নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তাই আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজ দেখো করে ফেলেছি, ঘর দোর সব ক্লিন করে ফেলেছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। দেখো অনেকক্ষণ উঠেছি, উঠে এগুলো সব ধুয়ে তোমার গ্যাসটা মুছে, সব স্ল্যাবগুলো মুছে, টেবিল মুছে সব করে বিছানাটা পরিষ্কার করে দেখো রান্নাঘরে আবার চলে এসেছি। এসে চা করব, চা বসাবো। আর সকালে তো ছাদে গিয়ে ছাদে সমস্ত কাজ সেরে এসেছি। আর দেখো গাছেতে কয়েকটা ভেন্ডি হয়েছিল, তুলে নিয়ে এসেছি। আর ঠাকুরের বাসনগুলো নিচে নিয়ে চলে এসেছি, এগুলো নিচে মানে ধোবো, কারণ ছাদে প্রচণ্ড রোদ, ওই রোদেতে ধুতে পারবো না, সেই জন্য নিচে নিয়ে চলে এলাম। চলো তাহলে একটু চা বসাই গা। আর এখন গরমের দিনে যত সকাল সকাল কাজ করতে পারবে ততই ভালো। আমার তো মনে হয় যে সকাল সকাল যদি কাজগুলো সেরে ফেলি না তাহলেই ভালো। বেলা হলে না কাজে আর এনার্জি লাগে না, তখন একটা আলিসতা লাগে, তখন আর কোনো কাজ করতে ইচ্ছা যায় না। তারপরে দেখো চাটা খেয়ে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে উপর করে দিলাম। নিচে নিয়ে এসেছিলাম আরও কেন বলো তো, যে তেঁতুল দিয়ে মাজবো বলে। এখন আর তোমার ওই পিতাম্বরী পাউডারটা দিয়ে মাজি না। তোমাদের বলেছি না পিতাম্বরী পাউডারটা দিয়ে মাজলে হাতে খুব কষ লাগে, নখ নখগুলো না কালো হয়ে যায়, ওই জন্যে পিতাম্বরী পাউডারটা দিয়ে মাজি না, এখন তেঁতুল দিয়েই মাজি। বাসনগুলো দেখো কত চকচকে। তারপরে স্নান টান হয়ে গেল। আর দেখো ফল মিষ্টি সব রেডি করে রেখেছি। চলো ওপরে যাই। আর এই সাদা জিনিস কটা আমি কেচে নিয়েছি। ওই কালকে সে একটা অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলাম, হাজব্যান্ডের পা প্যান্ট, তারপরে আমার একটা সায়া, রায়ের একটা শার্ট ছিল, ওইগুলো সাদা ছিল বলে আমি স্নান করার সময় ওগুলো কেচে নিয়েছি। আর ছাদে কত রোদ দেখো, বাপরে, রোদের ঝালাসে মরে যাচ্ছি। দিয়ে আমি টাওয়ালটা আবার ভালো করে মাথায় জড়িয়ে নিলাম জানো তো। দিয়ে তারপরে তোমার এই সাদা জামা কাপড় কটা মিলে দিই, মিলে দিয়ে তারপরে পুজো করব। আর সুনিতাকে বলেছিলাম যে বেলপাতা নিতে, ও কালকে জানো তো বেলপাতা এনে দিয়েছে, কিন্তু বেলপাতাগুলো কী বলো তো, আমি ওই ও একটা ব্যাগে করে এনে দিয়েছিলো, যে সেই ব্যাগের মধ্যেই ভরা ছিল তো, দিয়ে বেলপাতাগুলো একটু মানে শুকনো শুকনো হয়ে গেছে। আমি আবার জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, দেখি যতটা তাজা হয় হোক, ওই বেলপাতা দিয়েই পুজো করব।
আর আমি সুনিতাকে বলেছি তুমি বেশি আনবে না, দু চারটে করে ওই পাঁচ ছটা করে বেলপাতা নিয়ে আসবে। ও একবারে দুটো তিনটে ডাল একদম ব্যাগে ভর্তি করে নিয়ে এসছে। আর আমি সত্যি কথা বলতে কি ফ্রিজে রেখে ওই ফুল বেলপাতা রেখে আমি পুজো করি না, আমি একবারে টাটকা টাটকাই মানে বেলপাতা ফুল এগুলো তুলে আমার পুজো করতে বেশি ভালো লাগে। আর লাড্ডুও দেখো আমার সাথে চলে এসেছে। হ্যাঁ, আজকে প্রচণ্ড রোদের জোর, প্রচণ্ড, কারণ কালকে তোমার কালকেও প্রচণ্ড রোদ রোদের জোর ছিল। আর সকাল থেকে মেঘ মেঘ করেছিল, ভেবেছিলাম একটু বৃষ্টি বৃষ্টি হবে, কিন্তু কিছুই হলো না। চলো তাহলে ঠাকুরঘরটা দেখো কত সুন্দর ক্লিন করে রেখে গেছি, ফুল তুলে তারপরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেছি। আর তোমাদেরকে বলেছি না, আমার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার একদম ভালো লাগে না। তারপরে দেখো বাবা মহাদেবকে মহাদেবকে একটু ঘি আর মধু মাখিয়ে একটু গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো, কারণ দুধ এখনও আসে নাই, দুধ আসতে এখন সেই দশটা সাড়ে দশটা বাজবে, ওই জন্য শুধু গঙ্গা জল দিয়েই স্নান করিয়ে দিচ্ছি। যেদিন দুধ আসবে সেদিন দুধ দিয়েই করে দেবো। আর আজকে যেহেতু তোমার বুদ্ধ পূর্ণিমা, তাই আমি একটু বাবা মহাদেবকে স্নান করিয়ে দিলাম। আর আজকে বুদ্ধ পূর্ণিমা বলি আমি সমস্ত ঘর দোয়ার সব পরিষ্কার করে নিয়েছি, কারণ সুনিতা সেই দশটা সাড়ে দশটা আবার কোনো কোনো দিন এগারোটাও বেজে যায় ওর আসতে। আর এই বাসি ঘরে পুজো করতে আমার একদম ইচ্ছা যায় না, অন্যান্য দিন তবু করি, কিন্তু আজকে তোমার যেহেতু বুদ্ধ পূর্ণিমা তো ওই জন্য আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। ও এসে শুধু বাসনগুলো ধোবে, তারপরে মুছে টুছেও দেবে আর একবার, কারণ আমি একবার মুছে নিয়েছি ঘর দুয়ার সব। হ্যাঁ, ও এসে আবার ঝাঁট দিয়ে দেবে দেবে না দিলেও হবে, ও মুছে দেবে, কাপড় চোপড় যেগুলো ভিজিয়েছি জামা কাপড় কেচে দেবে, আর বাসন কটা ধুয়ে দেবে। হুম, কী করবো বলো, এখন কাজের লোক যদি ছাড়িয়ে দিই না পাওয়া খুব মুশকিল। ও তবু ওকে ওর সব কিছু আমি মেনে নিই, কেন বলো তো, ওর একটা কামাই নেই, ও কামাই করে না কোনো দিন, মানে অ্যাবসেন্ট ওর থাকে না, ও কাজে প্রতিদিন আসে কিন্তু ও দেরিতে আসে, এটাই ওর ফল। কী করবো, সব তো আর মানে সব গুণ তো সবার মধ্যে থাকে না। তারপরে তোমাদের এখানে আর একটা কথা বলি, এই ধরো পূর্ণিমা অমাবস্যা মেন মেন পুজো যেগুলো, তোমরা একটু করে ঘিয়ের প্রদীপ জ্বালবে। ঘিয়ের প্রদীপ জ্বালা খুব ভালো, সংসারের পক্ষে খুব মানে মঙ্গল। আমি আমার হাজব্যান্ড সেই বীরচন্দ্রপুর গিয়েছিলো, দিয়ে ওখান থেকে সে ঘিটা নিয়ে এসেছিলো, ওই ঘিটা আমরা খেতেই পাচ্ছি না, মানে একটা কীরম যেন মনে হচ্ছে, কারণ আমরা তৈরি করা নিজে হাতে তৈরি করা ঘি খেয়েছি না, দিয়ে ওই জন্যে খেতে পাচ্ছি না। দিয়ে ওইটাই আমি ঠাকুর ঘরে এনে কিছুটা রেখে দিয়েছি, ওইটা দিয়ে আমি প্রদীপ জ্বালি। তারপরে দেখো নিচে এলাম, নিচে এসে ছাতু শরবত বানালাম, কারণ তোমাদের বলেছি এখন মুড়ি টুড়ি খেতে রুটি এইসব খেতে একদম ভালো লাগছে না। দিয়ে তোমার ছাতু শরবত বানিয়ে বড় মেয়ে আর আমি খাচ্ছি, আর ছোটো মেয়ে আর রাই ওদের জন্যে ভাত আলু সিদ্ধ আর পটল ভাজা করে দিয়েছি, ওরা খেয়েছে।
আর এত গরমে জানো তো ঠান্ডা ঠান্ডা খাবার খেতে।
স্নান করে পুজো করে তোমাদের কাছে এলাম, এসে একটু ছাতু শরবত খেলাম। আর আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। এবারে পূর্ণিমা ব্রাহ্মণ দিয়ে দিই না কো, ঘরেতে একটু ফল মিষ্টি দিয়ে একটু পুজো দিলাম ঠাকুরের কাছে। সকালে স্নান করে নিয়েছি। আর আজকে সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি বা কিছু দেখাতে পারিনি, ওই টুকটাক যেটুকু পেরেছি দেখাচ্ছি। চাটা বানিয়েছি, আর তারপরে তোমার ওই ছাদে গিয়েছি, ফুল তুলেছি, গিয়েছি সেগুলো দেখেছি, ফুল তুলেছি, সেগুলো দেখাতে পারিনি কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। কাল রাত্রেবেলা একদম ঘুমাইনি। আর কালকে একটা অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন ছিল, তোমাদের আমি বললাম, গিয়েছিলাম, কিন্তু টোটো করে গিয়েছিলাম, টোটো করে এসেছিলাম। খুব দূরে নয়, মানে কতটা বলবো তোমরা বুঝবে কতটা কি জানি, তবুও খুব একটা দূর নয়। কিন্তু কি বলবো বলো তো, মানে যাওয়ার সময় অতটা গরম বুঝতে পারিনি, আসার সময় তখন বাজছে তোমার আড়াইটা বাজছে, এলাম, এত গরম মনে হচ্ছে মুখের মধ্যে যেন কে একদম হাওয়া, গরম হাওয়া ঢেলে দিচ্ছে একদম। এসে তো প্রচণ্ড ক্লান্ত হয়ে গেলাম, কিচ্ছু খাই নাই কোনো রকমে, দিয়ে ওখানে গোটাটা এসি ছিলাম, দিয়ে বেরিয়ে এলাম। কতক্ষণ আর বসে থাকবো, যার নাতনির অন্নপ্রাশনে গেছিলাম সেই দাদা সমানে করছে বসো বসো, কিন্তু বস কতক্ষণ আর বসে থাকবো বলো, এসি মানে ফুল দমে এসি চলছিলো, ওখানে কোনো অসুবিধা হয়নি। দিয়ে তারপরে এসে ঘরে কোনো রকমে জামা কাপড় চেঞ্জ করেই শুয়ে পড়েছিলাম এসি চালিয়ে। দিয়ে তারপরে একদম আর উঠতে পারিনি, পুরো উঠেছি সাড়ে ছটা সাতটার সময় উঠেছি। উঠে তারপরে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে তারপরে গাছে জল দিলাম। কালকে হাজবেন্ড আর জল দিতে পারে না, ওর শরীরে খুব কষ্ট হচ্ছিলো। আর আয়ের তো পুরো একদম সে লু লাগার মতো হয়ে গেছিলো, হ্যাঁ বেরোনো যাওয়ার ইচ্ছাই ছিল না, কিন্তু বারবার ফোন করছিলো, তোমাদের বললাম না, আমি গেলাম। যাই হোক এসে তারপরে তোমার সন্ধে টন্ধে দিয়ে এসে আবার শুয়ে পড়েছিলাম জানো তো। দিয়ে তারপরে শুয়ে আবার ঘুমিয়ে গেছিলাম। বড় মেয়ে দোকান গিয়েছিলো, দোকান থেকে এসে বললো মা কি ওঠোনি? দিয়ে আমরা নাড়ি উঠতে পারিনি কো। দিয়ে তারপর বড় মেয়ে আটা মেখে রেখে গিয়েছিলো, দিয়ে কোনো রকমের রুটি তরকারি ছিল, দিনেকার তরকারি করে রেখেছিলো সোয়াবিনের, দিয়ে রুটি তরকারি সব খাওয়া হলো। দিয়ে খেয়ে রাতে শোলাম। সকালে উঠলাম, সকালবেলায় দেখলাম বেশ মেঘ মেঘ করছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমি রাত্রে মানে কী বলতো এগারোটা বারোটার মধ্যে এসিতে থাকি, তারপর আর থাকতে পারি না, আমি নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ি। দিয়ে হাজব্যান্ডও তাই। দিয়ে তারপর সকালে ছটার সময় উঠেছি, উঠেছি পাঁচটার সময়, কিন্তু উঠতে পারছিলাম না, কী যেন ক্লান্তি ক্লান্তি ভাব। এখন এত ক্লান্তি লাগছে না কি বলবো। কিন্তু যত সকালে এই মানে গরমের দিনে যত সকালে উঠবে না তত তাড়াতাড়ি বেশ কাজকর্ম তাড়াতাড়ি হয়ে যাবে, সব কিছু একটু রেস্ট পাওয়া যায়। কিন্তু সকালে উঠতে পারছি না জানো তো। কিন্তু সকালবেলায় গরমের দিনে না ওঠাটাই ভালো জানো তো। আমরা যদি সকাল সকাল উঠতে পারি না, আমাদের সকাল সকাল সব কাজই কমপ্লিট হয়ে যায়। যেদিন আমি সকাল সকাল উঠি আমার পুরো কাজ একদম এগারোটার মধ্যে সব কমপ্লিট হয়ে যায়। যাই হোক আমি সকালে তোমার চা বিস্কুট খেয়েছিলাম, পুজো করে এলাম, দিয়ে একটু ছাতু শরবত খেলাম, ওই গুড় দিয়ে আর লেবু রস দিয়ে একটু ছাতু শরবত খেলাম। বড় মেয়েও বললো মা আমাকেও ছাতু শরবত দাও, আমারও আর ছোটো মেয়ের জন্যে আর আমার রায়ের জন্যে একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু আলু সিদ্ধ ভাত একটু ঘি আর এই পটল ভাজা করে দিলাম, ওরা খেলো। দিয়ে আবার এই ভাত বসিয়েছি আমাদের জন্যে। আর আজকে আমি সেরকম কিছু রান্না করবো না কো, আমি আলু পোস্ত করব। আর তোমার আলুটা সিদ্ধ করতে দিয়েছি কেটে, পোস্ত ভিজিয়ে রেখেছি, আর ডাঁটার সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল করেছি, আর আম মুসুরির ডাল অল্প একটু আছে, যদি আর খায় তাহলে আর একটু মুসুরির ডাল সিদ্ধ করে আম আছে, আমি সে পেস্টটা করে রেখেছি, ওইটাই দিয়ে দিচ্ছি, বেশ খেতে ভালো লাগছে। আর না হলে ইয়ে করবো তোমার আমের চাটনি আছে এই দিয়ে খেয়ে নেবো। আর আজকে কী জানো তো দুধটা বসালাম আর দুধটা কেটে গেল, ছানা হয়ে গেল। অনেকটা বেলায় দুধ দিচ্ছে তো, সাড়ে দশটা পৌনে এগারোটায় দুধ দিচ্ছে। এবার ওকেই বা কী দোষ দেবো, অনেকটা দূর থেকে আসে তো, এবার চলকে চলকে আসে, হয়তো দুধটা গ্যাস হয়ে কেটে গেল। যাই হোক আমি একটু ভিনেগার দিয়ে দুধটা কেটে রেখে দিলাম। চলো তাহলে রান্নাটা করে নিই। আর প্রচণ্ড গরম, তোমরা কেমন আছো গরমে অবশ্যই বলবে। আমি তো গরমে একদম ভালো নাই, বাপরে আমি গরমে মরে যাচ্ছি একদম। আর মেঘ মেঘ করে রয়েছে বলে না বেশি কষ্ট হচ্ছে জানো তো। গাছপালা বোধহয় আর রাখতে পারবো না, এত গরম পড়েছে, এত গরম পড়েছে। আর তোমার আমার সুনিতা কাজে এসছে দশটার সময়, ও ঝাঁট ফাঁট দেওয়া হয়েছে, এখনও মোছা হয়নি, এবারে মুছবে, বাসন দেওয়া হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে। আর আমি সকালবেলা ওই কালকে আমার হাজব্যান্ডের পা প্যান্টটা, আমার একটা সাদা সায়া, রায়ের জামা, এগুলো আমি সকালে কেচে ওই স্নান করে কেচে একবার মিলে দিয়ে তারপর পুজো করে নেমে এসেছি। কারণ সাদা জিনিস তো রঙিন জিনিসের সঙ্গে রাখবো, যদি রং লেগে যায় ওই জন্যে। আর এই গরমে কে কী খাবে গো, মানে খেতে কিচ্ছুই চায় না। মাছ রয়েছে মনে হচ্ছে না রান্না করি, সবজি দেখো গা পটল ঢ্যাঁড়স উচ্ছে সবই রয়েছে, রান্না করতে ইচ্ছা যাচ্ছে না। রান্না যে করবো কেউ খাচ্ছে না, রান্না করে সে নষ্ট হচ্ছে, ফেলে দিতে হচ্ছে। সেদিন ইঁচড়টা নিয়ে এলো, রান্না করলাম, হাজবেন্ডই যা খেয়েছে, বাকিটি ইঁচড় তরকারি আমার ফেলা গেছে জানো তো। এখন অল্প একটু আছে, দেখা যাক যদি খায় করে দেবো, নাহলে ও ফেলে দেওয়া ছাড়া উপায় নেই, কী করবো। চলো তাহলে রান্নাটা করে নিই। আর দেখো দুধটা কেমন কেটে গেছে দেখাই।
আর দুধটা কেটে গেছে, দিয়ে আমি আবার তোমার একটু ছানা জল ইয়ে ভিনিগার দিলাম, দিয়ে দুধটা ছানা কেটে রেখে দিলাম, তাও খাওয়া যাবে। আর দেখো আমি পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছি, পোস্তটা বাটবো। আর দেখো আলু সিদ্ধ করে, পোস্তর আলু সিদ্ধ করেছি, এটা দিয়ে নেবো। আর এই যে ভাত আমার আর হয়ে এসছে, এই যে ভাতটা এবার নামিয়ে দেবো। আর এই গরমে জানো তো পোস্তটাই ভালো লাগছে, আর কোনো মশলা দেওয়া তরকারি ভালো লাগছে না। মেয়েরা তো বলছে মা তুমি আম ডাল আর পোস্ত করবে, আমরা ওই দিয়ে তৃপ্তি করে ভাত খাই। যে আমরা তাই করবে। দৈনিক আলু পোস্ত সবাই খেতে চায় না, কোনো দিন শুধু পোস্ত, কোনো দিন আলু পোস্ত, কোনো দিন পটল দিয়ে পোস্ত, এরম করে খাচ্ছে। আর আমরা একটু পোস্তটাই বেশি খাই জানো তো। আমাদের মাছ মাংস যে হয় না তা নয়, হয়, আমাদের পোস্তটা চাই। আমাদের পোস্তটা হলে সবাই তৃপ্তি করে ভাত খায়। চলো তাহলে পোস্তটা চাপিয়ে দিই। তারপরে তোমার ডাঁটা ঝালটা আগেই করে নিয়েছি। আর দেখো পোস্তটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, এই ফুটে উঠলে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। আর পোস্ত মানে আলু পোস্ত দেখবে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দিলে সেটা খেতে আরও খুব টেস্টি হয়। আর এত গরম, এত গরম, মানে কি বলবো বলো তো, এই ডাইনিংটা তোমাদের এখানে আমি বলেছি না যে বারোটা বাজলে আর এখানে থাকতো, তাও এবার আমার গ্রিন নেটটা লাগিয়ে অনেক উপকার হয়েছে। গ্রিন নেটটা লাগানোর পর এইখানে মানে কি বলো তো, রুমগুলোর থেকেও যেন এখানটা ঠান্ডা মনে হয়, মানে এত সুন্দর মানে গ্রিন নেটটা লাগানোর পর হয়েছে। তারপর দেখো পটল কাটা ভেজে নিয়ে, আমার আবার পটল ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আমাকে তোমার কিছু দিতে হবে না, একটু আলু সিদ্ধ আর পটল ভাজা দিলেই আমি ভাত খেয়ে নেবো। আর আমার মাও জানো তো পটল ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো।
দেখো একটা পার্সেল এলো, নিচে নিতে এসছি। নিচেটা এত ঠান্ডা না তোমাদের কি বলবো, মানে এত ঠান্ডা নিচেটা। চলো ওপরে নিয়ে যাই, কিন্তু নিচে তো আমরা থাকি না, আর নিচে ভাড়াও নাই এখন। আরে কি ভারী রে বাবা, এক হাতে নিয়ে যেতে পারছি না। আচ্ছা আমি জানি না, সানু ঘুমাচ্ছে এখন। কি রান্না করেছি চলো দেখা। এটা হচ্ছে ডাল, এই যে ডালটা ছিল গরম করলাম। আর এটা হচ্ছে ভেন্ডি ভাতে আমি আলু দিয়ে সেনেছি, আর হাজব্যান্ডের শুধু এটা ছানা আছে, অল্প একটু আলু দিয়েছি। আর এটা হচ্ছে তোমার আলু পোস্ত, আর এটা হচ্ছে পটল ভাজা, আর এটা হচ্ছে ডাঁটার ঝাল, আর এটা ভাত, আর এটা হচ্ছে রায়ের জন্যে ভেন্ডি ভাজা। চলো তাহলে, আজকে এই মাত্র রান্না হলো। আর কি গরম, বাপরে বাপ, কখন রান্না বসিয়েছি দেখছো, টুকটুক টুকটুক করে রান্না কিছু করবো না বললেও সেই মানে কি বলতো একটা একটা করে ঠিক হয়ে যায়, ঠিক আছে। আর রাত্রেবেলায় তোমার এই যে ছোলাগুলো ভিজানো ছিল, আর দেখো ছুঁকে মানে সিদ্ধ করে নিলাম প্রথমে, এই যে দিয়ে তোমার একটু ছুঁকে রেখে দিলাম, মানে ভেজে একটু জিরে আর লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে রেখে দিলাম। কারণ সন্ধ্যেবেলা দুটো মুড়ি খেতে মনে হলো না, একটু বেশ মাখিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে, একটু লিকার চা দিয়ে। আর যদি একবার এসি চলে তাহলে তার কথাই নাই। তো চলো তাহলে সবাই এসে বসে পড়েছে টেবিলে, আমি তাহলে আমরা তাহলে লাঞ্চটা করে নিই। কিন্তু হাজবেন্ড এখন আসছে নাই, তুই এখন খাবি না? হ্যাঁ, ও তখন একবার ভাত খেয়েছে তো, দিয়ে এখন আর ভাত খেতে চাইছে না। তুই যদি দেখ, যদি না খাস ভাত, যদি না খাস তাহলে তোকে দুটো রুটি করে দেবো, খাওয়ার পর করে দেবো, খেয়ে নিয়ে দিয়ে করে দেবো।
তারপরে দেখো খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি। এই যে পার্সেলটা ছিল এটা খুলে তোমাদের দেখাচ্ছি, হ্যাঁ তোমাদের এখানে এটা খুলে দেখাই। আর সকাল ছটা থেকে এই বেলা দেড়টা পর্যন্ত এতক্ষণে আমার সব কাজ শেষ হলো। তাহলে দেখো কত কাজ করলাম সকাল ছটা থেকে একদম বেলা দেড়টা পর্যন্ত। আর কী হয়েছে এটা তোমাদের খুলে দেখাচ্ছি, তোমরা দেখো একটা র্যাক হয়েছে, ওই রান্নাঘরের জিনিসপত্র রাখার জন্য এই র্যাকটা অর্ডার করেছিলাম মিশোতে, মিশো থেকে এসেছে। দেখো দেখ কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার একটা কেমন হয়েছে অবশ্যই বলবে। কালকে ওইগুলোতে জিনিস রেখে দেখাবো কেমন লাগছে। খুব শক্তপোক্ত জানো তো, মানে একদম ফিনফিনে নয়, খুব শক্তপোক্ত। অল্প দামের মধ্যে জিনিসটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে।